এই জাহান্নাম বর্তমানে কোথায় আছে? জাহান্নামের আয়তন কেমন, গভীরতা কেমন, জাহান্নামের খাদ্য কেমন হবে, এই সংক্রান্ত বিষয়ে কিছু আলোচনা করব। জাহান্নাম কোথায় আছে? নবীজি বলেন, ইন্না জাহান্নামা তাহতাল আরদি সাবিআ, জমিনের 7 তবকা নিচে হলো জাহান্নাম। এরপর জাহান্নামের নিচে বিশাল একটা পাথর রয়েছে, ওই পাথরের নিচে বিশাল একটা মাছ রয়েছে। তাফসিরের কিতাবে পাওয়া যায়, ওয়াহিয়াল হুতুল আযীম আলা তাহতাল আরদি সাবিআ। আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি সূরায়ে কলমে নুনের তাফসির করতে গিয়া এই বিষয়টা উল্লেখ করেছেন। নুন আয় ওয়াহিয়াল হুতুল আযীম আলা তাহতাল আরদি সাবিআ, ওই মাছের শপথ করেছিলেন যেই মাছ পাথরের নিচে আছে। যাই হোক, তাফসিরের কিতাবে পাওয়া যায় এই মাছের নিচে বিশাল সমুদ্র, সমুদ্রের নিচে আল্লাহর একটা কুদরতি প্লেট রয়েছে এবং এই কুদরতি প্লেট আল্লাহর হুকুমে এটা শূন্যে ভাসমান। আওয়াজ দেওয়া সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে জমিনের 7 তবকা নিচে কি জাহান্নাম, জাহান্নামের নিচে বিশাল একটা পাথর, পাথরের নিচে বিশাল একটা মাছ, মাছের নিচে বিশাল সমুদ্র, সমুদ্রের নিচে কি একটা আল্লাহর কুদরতি একটা প্লেট রয়েছে। মাহতারাম হাজরিন, অথচ আমাদের দেশের কিছু বুদ্ধিজীবী, কিছু বিজ্ঞানী তারা বলে, আরে জাহান্নাম বলতে কিছু নাই। জাহান্নাম তো বলে বলে শুধু জাহান্নামের কথা বলে তা নয়, বলে জান্নাত বলতে কিছু নাই, আসমান বলতে কিছু নাই। আসমানকে তারা বিশ্বাস করে না, অথচ আসমান আছে না নাই? আওয়াজ দিয়ে বলুন, আসমান আছে না নাই? আছে। আল্লাহ বলছেন, ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, আমি তোমাদের মাথার উপরে 7টা কঠিন শক্তিশালী আসমান আমি সৃষ্টি করেছি। জোরে বলি আল্লাহু আকবার। শুধু আসমান সৃষ্টি করেছেন তা নয়, কোন আসমান কি দিয়া সৃষ্টি করেছেন তার বর্ণনা পাওয়া যায়। প্রথম আসমান কি দিয়া সৃষ্টি করেছেন? প্রথম আসমান হলো দুনিয়া থেকে 500 বছর দূরের রাস্তা। প্রথম আসমান হলো মিন জুজা জাতিন, কাচের তৈরি। এরপর বিশাল মহাশূন্য, 500 বছর রাস্তা পার হওয়ার পর দ্বিতীয় আসমান। দ্বিতীয় আসমান হলো মিন হাদিদাতিন বায়দা, সাদা লোহার তৈরি। এরপর আবার বিশাল মহাশূন্য, 500 বছরের রাস্তা পার হওয়ার পর তৃতীয় আসমান। তৃতীয় আসমান হলো মিন নুহাসিন, তামার তৈরি। এরপর আবার বিশাল মহাশূন্য, 500 বছরের রাস্তা পার হওয়ার পর চতুর্থ আসমান। চতুর্থ আসমান হলো মিন ফিদ্দাতিন বায়দা, সাদা রূপার তৈরি। এরপর আবার বিশাল মহাশূন্য, 500 বছরের রাস্তা পার হওয়ার পর পঞ্চম আসমান। পঞ্চম আসমান হলো মিন জাহাবিন, স্বর্ণের তৈরি।
এরপর আবার বিশাল মহাশূন্য, 500 বছরের রাস্তা অতিক্রম করার পর ষষ্ঠ আসমান। ষষ্ঠ আসমান হলো মিন ইয়াকুতাতিন হামরা, লাল টুকটুকে ইয়াকুত পাথরের তৈরি। এরপর আবার বিশাল মহাশূন্য পার হওয়ার পর, 500 বছরের রাস্তা পার হওয়ার পর সপ্তম আসমান। সপ্তম আসমান হলো মিন মারমারাতিন বায়দা, সাদা মার্বেল পাথরের তৈরি। আওয়াজ দেওয়া সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষে সম্ভব কি সম্ভব নয়? অবশ্যই সম্ভব। শুধুমাত্র সাত আসমানের বর্ণনা পাওয়া যায় তা নয়, সাত আসমানের উপরে কি রয়েছে? সপ্তম আসমান পার হওয়ার পর বায়তুল মামুর, খানায় কাবার ঠিক বরাবর উপরে বায়তুল মামুর। এই বায়তুল মামুরে প্রতিদিন 70,000 ফেরেশতা ইবাদত করতেছেন, তাওয়াফ করতেছেন। হাদিস শরীফে পাওয়া যায় এমন 70,000 যারা একবার সুযোগ পেলে কিয়ামতের আগে দ্বিতীয়বার সুযোগ পাবে না। কথাগুলো বুঝেন নাই? বুঝলে জুড়ে চিল্লাইয়া সুবহানাল্লাহ বলতেন। এর মানে হলো আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর শুরু থেকে নিয়ে কিয়ামতের হিসাব তো অনেক দূরে, এই পর্যন্ত যদি হিসাব করেন, প্রতিদিন যদি এক বছরে কয়দিন হয়? 360 দিন। যদি এই পর্যন্ত যদি 7000 বছরও যদি হয় পৃথিবীর বয়স, তাহলে প্রত্যেক দিনকে আপনি 70,000 দিয়া গুণ দেন, প্রত্যেক দিন 70,000 ফেরেশতা তওয়াফ করে, এমন 70,000 দ্বিতীয়বার সুযোগ পায় না। এরকম কিয়ামত পর্যন্ত চলবে। চিন্তা করেন কত ফেরেশতা আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আওয়াজ দেওয়া সকলে বলে সুবহানাল্লাহ। যাই হোক, বায়তুল মামুরের উপরে হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের অফিস। এরপর আবার বিশাল মহাশূন্য পার হওয়ার পর হযরত ইসরাফিলের অফিস, আবার মহাশূন্য পার হওয়ার পর মালাকুল মউত আজরাইলের অফিস। আজরাইলের অফিসে নবীজি লক্ষ্য করে দেখেন বিশাল একটা কুদরতি প্লেট, এই কুদরতি ব্ল্যাকবোর্ড, এমন একটা বোর্ড। এই বোর্ডের মধ্যে দুনিয়ার শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে আসবে সকলের নাম তালিকা বোর্ডের মধ্যে রয়েছে। আরও আশ্চর্যের বিষয় হলো, মৃত্যুর সময়ে মানুষ যদি জান্নাতি হয়, নেককার হয়, নামের পাশে একটা আলো চলে আসে। আর যদি গুনাহগার নাফরমান হয়, নামের পাশে কালো চিহ্ন চলে আসে। চিহ্ন দেখে তখন মালাকুল মউত তার রুহু বের করেন। নাফরমান হলে কষ্ট দিয়া রুহু বের করেন, আর যদি নেককার বান্দা হয় আরামের সহিত আস্তে আস্তে তার রুহুটা বের করেন। আল্লাহু আকবার।
মালাকুল মউত আজরাইলের অফিস পার হওয়ার পর হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের অফিস, হযরত জিবরিলের অফিস পার হওয়ার পর সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহার পাশে রয়েছে জান্নাত। জান্নাতের উপরে চারটা নদী, চারটা নহর, দুইটা নহরের সম্পর্ক জান্নাতের সাথে, বাকি দুইটা নহরের সম্পর্ক দুনিয়ার সাথে। দুনিয়ার খাল, বিল, পুকুর, নদী, নালা, সাগর, যত পানি, সমস্ত পানির সম্পর্ক ওই দুইটা নহরের সঙ্গে। আওয়াজ দেওয়া সকলে বলি আল্লাহু আকবার। এরপর আবার বিশাল মহাশূন্য পার হওয়ার পর লৌহে মাহফুজ, লৌহে মাহফুজ পার হওয়ার পর 70,000 নূরের পর্দা, 70,000 নূরের পর্দা, 70,000 নূরের পর্দা হলো কালো। এরপর আবার আরও উপরে আরও 70,000 নূরের পর্দা, এটা হলো সাদা। 70,000 নূরের পর্দা পার হওয়ার পর, বিশাল মহাশূন্য পার হওয়ার পর আল্লাহর কুদরতি আরশে আজিম। সকলে আওয়াজ দেয়া বলি আল্লাহু আকবার। তাহলে জমিনের নিচ থেকে নিয়ে একেবারে আমরা আরশে আজিম পর্যন্ত মোটামুটি একটা ধারণা নিলাম। এখন কেউ যদি বলে আসমান বলতে কিছু নাই, বলতে পারবেন তো ইনশাআল্লাহ? আসমান আছে না নাই? আছে। যারা বলে আসমান নাই, তাদের কথা কি ঠিক? তাদের কথা ঠিক নয়। তারা কেন বলে? তারা হলো মূর্খ, তারা হলো অজ্ঞ, তারা খুঁজে পাচ্ছে না, এটা হলো তাদের ব্যর্থতা। তারা যদি কোরআন সুন্নাহ যদি রিসার্চ করে, গবেষণা করে, অবশ্যই তারা পেয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? যাই হোক মাহতারাম হাজরিন, এই জাহান্নামের আয়তন কেমন এবং কি শাস্তি দেওয়া হবে, এবার এই আলোচনা শুনি। এই জাহান্নামের আয়তন কেমন হবে, জাহান্নাম কত বড় হবে? হাদিস শরীফে রয়েছে, নবীজি বলেন, লাসুরাদিকুন নারি আরবাআতু জুদরিন কাসিফু কুল্লি জিদারিন মাসিরাতু আরবাঈনা সানা। নবীজি বলতেছেন, শোনো, আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামীদের জন্য যেই জাহান্নাম তৈরি করেছেন, ওই জাহান্নামের আয়তন কেমন হবে? জাহান্নামের চতুর্দিকে যেই দেয়াল রয়েছে, ওই দেয়ালের এক প্রান্ত থেকে অপর প্রান্তে কেউ যদি যেতে চায়, একাধারে একাধারে 40 বছর সময় লেগে যাবে। এই জাহান্নামের গভীরতা কেমন? হাদিস শরীফে রয়েছে, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে একটা মজলিসের মধ্যে মুজাকারা করছিলেন। এমন সময় সাহাবায়ে কেরাম হঠাৎ করে কিসের আওয়াজ শুনলেন। আওয়াজ শুনে নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ওগো নবীজি, এই আওয়াজ কোত্থেকে আসলো? নবীজি বলতেছেন, শোনো, আল্লাহ রব্বুল আলামিন আজ থেকে 70 বছর পূর্বে জাহান্নামের উপর থেকে একটা পাথর নিক্ষেপ করেছিলেন, আর ওই পাথরটা আজকে 70 বছর পর জাহান্নামের তলদেশে গিয়ে পড়েছে। যদি 70 বছর লাগে একটা পাথর নিচে যেতে, চিন্তা করেন এর গভীরতা কেমন। আওয়াজ দেওয়া সকলে বলি আল্লাহু আকবার।
আপনারা খবর রাখেন, হুজুর কোথায় আছে, যোগাযোগ রাখেন। আমার তো যোগাযোগ রাখার সুযোগ নাই, আপনারা খবর রাখেন। এই জাহান্নামের আয়তন গভীরতা মোটামুটি জানতে পারলাম। এই জাহান্নামের মধ্যে আগুনের মাধ্যমে শাস্তি দেয়া হবে। এই আগুন কেমন হবে? হাদিস শরীফে রয়েছে, নবীজি বলেন, উকিদা আলান নারি আলফা সানাতিন হাত্তা ইহমাররাত, সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা বিয়াদ্দাত, সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা সোয়াদ্দাত। নবীজি বলেন, আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুনকে উত্তপ্ত করার জন্য 1000 বছর জ্বালিয়ে রাখলেন। এক পর্যায়ে আগুনের কালার হয়ে গিয়েছে লাল। সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন, এরপর আবার আরো 1000 বছর ওই লাল আগুনকে জ্বালিয়ে রাখলেন। এক পর্যায়ে তার কালার হয়ে যায় সাদা। এবার নবীজি বলতেছেন, এরপর এর তাপমাত্রা আরো বাড়ানোর জন্য সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা সোয়াদ্দাত, সর্বশেষ আরো 1000 বছর জ্বালানো হলো। এক পর্যায়ে ওই সাদা আগুন কালো হয়ে যায়। কেমন কালো? নবীজি বলতেছেন, ওয়াহিয়া সাউদা উন মুসলিমা, অন্ধকার রাত্রির চেয়ে কঠিন কালো হয়ে গেছে। 3000 বছর আগুনকে জ্বালাইয়া প্রজ্বলিত করা হয়েছে। 1000 বছর পর আগুনের কালার কি হয়েছে? কথা বুঝেন? মাহফিলে আসার পর কথা বের হয় না, নির্বাচনের সময় আইলে আল্লাহু আকবার, আমার ভাই তোমার ভাই, অমুক ভাই তমুক ভাই, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত, শয়তানের ভক্ত, জাহান্নামের তক্ত। কথা বলুন ঠিক কিনা? ওই সমস্ত নেতাদের পিছনে স্লোগান দেয়। আর নেতারাও কেমন বাটপার আমাদের দেশের নেতারা, নির্বাচনের সময় আসলে দেখবেন মসজিদ ছাড়া বুঝে না, অজু ছাড়া, টুপিও একটা পরে, এতিমের মতো অসহায়ের মতো টুপি, ময়লা একটা টুপি। ওই যে 5 বছর আগে যেই টুপি দিয়ে নির্বাচন চালাইছে, ওই টুপিটা বের করে দেখবেন টুপির মধ্যে অনেকের ময়লা থাকে। নামাজের সময় হয়ে গেছে, অজু আছে না নাই তার জানা নাই, নামাজে খারাপ। যাই হোক মোহতারাম হাজিরিন, কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। 1000 বছর পর আগুনের কালার হয়েছে লাল, এরপর সাদা, সর্বশেষ হয়েছে কালো। কেমন কালো একটা ঘটনা শুনলে বিষয়টা আপনারা বুঝতে পারবেন। বলবো, হাদিস শরীফে রয়েছে, একবার হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির খেদমতে আসলেন, নবীজিকে সালাম দিলেন, নবীজি সালামের জবাব দিলেন। এরপর নবীজি বলতেছেন, মান আনতা ওয়া মাসমুক, তুমি কে, তোমার পরিচয় কি, তোমার নাম কি? জিবরিল অবাক হয়ে যান। এবার জিবরিল বলতেছেন, আনা জিবরিল ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি আমি হলাম জিবরিল।
নবীজি আবার বলতেছেন, মান আনতা ওয়া মাসমুক। এইরকম নবীজি বারবার প্রশ্ন করেছেন। জিবরিল অবাক হয়ে যান। জিবরিল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, আমি বলতেছি আমি জিবরিল, এরপরও বারবার আপনি আমাকে এমন প্রশ্ন করতেছেন, এর কারণটা কি? এবার জিবরিল বলতেছেন, এবার নবীজি জিবরিলকে বলতেছেন, ওরে জিবরিল শোনো, আমি তোমাকে বহুবার দেখেছি, তোমাকে বহুবার দেখেছি, তোমার চেহারার মধ্যে অনেক নূর ছিল, অনেক আলো ছিল, আজকে তোমার কি হয়েছে? তোমার চেহারার মধ্যে কোনো আলো নাই, তোমার চেহারা কালো হয়ে গিয়েছে, আমি তোমাকে চিনতে পারতেছি না, এর কারণটা কি? এবার সঙ্গে সঙ্গে জিবরিল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, এর কারণ হলো আমি যখন আপনার খেদমতে আসতাম, জাহান্নাম থেকে 1000 বছর দূরের রাস্তা অতিক্রম করে আমি আপনার খেদমতে আসতাম, কিন্তু আজকে ভুলক্রমে মাত্র 500 বছরের রাস্তা অতিক্রম করার কারণে জাহান্নামের কালো আগুনের ধোঁয়া আমার গায়ে লেগে যায়, যার কারণে আমি জিবরিলের চেহারা এমন কালো হয়ে গেছে। কি বুঝলেন? জাহান্নামের কালো আগুন জিবরিলের গায়ে লাগে নাই, শুধু ওই কালো আগুনের সামান্য ধোঁয়া, তাও কতটুকু দূরে গেছিলেন, 500 বছরের রাস্তা অতিক্রম করে যাচ্ছিলেন, এই পরিমাণ কালো আগুন জিবরিলের চেহারায় লাগার কারণে এমন কালো হয়েছে, নবীজি চিনতে কষ্ট হচ্ছিল। এই জাহান্নামের পাওয়ার কেমন হবে, তাপমাত্রা কেমন হবে? আল্লাহ রব্বুল আলামিন সূরা হুমাজায় বলেন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। আল্লাহ বলতেছেন, জাহান্নামের আগুন যখন কোনো মানুষের গায়ে একবার লাগবে, লাগা মাত্র তার কলিজা পর্যন্ত সব কিছু জ্বলে যাবে। দুনিয়ার আগুন না চিন্তা করুন, দুনিয়ার আগুন যখন কোনো মানুষের গায়ে লাগে, লাগা মাত্র প্রথমে তার চামড়া পুড়ে, এরপর গোশত পুড়ে, এরপর হাড্ডিতে যায়। কিন্তু মোহতারাম হাজিরিন, আল্লাহ বলতেছেন, জাহান্নামের আগুন যখন কোনো মানুষের গায়ে লাগবে, লাগা মাত্র কলিজা পর্যন্ত সব কিছু জ্বলে যাবে। এই জাহান্নামের মধ্যে খাদ্য কেমন হবে? জাহান্নামের মধ্যে চার প্রকারের খাদ্য জাতীয় শাস্তি, আর বাকি চার প্রকার হলো পানি জাতীয় শাস্তি। খাদ্য জাতীয় চার প্রকারের প্রথম প্রকার হলো, কোরআনের পরিভাষায় এটাকে দরি বলা হয়। দরি মানে হলো আগুনের কাঁটা যুক্ত একটা ফল। মোহতারাম হাজিরিন, আল্লাহ বলতেছেন, তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুসকা মিন আইনিন আনিয়া, জাহান্নামীদেরকে উত্তপ্ত গরম ঝর্ণা থেকে তাদেরকে পানি পান করানো হবে। এরপর বলতেছেন, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি, তাদেরকে শুধুমাত্র কেবলমাত্র আগুনের কাঁটাযুক্ত ফল দেয়া হবে খাবারের জন্য।
2 নাম্বার হলো, কোরআনের পরিভাষায় এটাকে জাক্কুম বলা হয়। জাক্কুম সম্পর্কে আল্লাহ বলতেছেন, ইন্না শাজারাতাজ জাক্কুমি তুআমুল আসিম, নিশ্চয় জাক্কুম ফল তুআমুল আসিম, এটা হলো পাপীদের খাবার। কালমুহলি, এটা হলো তামাশা দৃশ্য। ইয়াগলি ফিল বুতুন, জাহান্নামীর পেটে যাওয়ার পরে গরমের কারণে উতলাতে থাকবে। আল্লাহ দৃষ্টান্ত দিয়া বলতেছেন, কাগলিল হামিম, গরম পানি পাতিলের মধ্যে যেই রকম উতলায় ওই রকম পেটে যাওয়ার পরে উতলাতে থাকবে। 3 নাম্বার হলো খাদ্য জাতীয় 3 নাম্বার হলো কোরআনের পরিভাষায় এটাকে গিসলিন বলা হয়। গিসলিন মানে হলো জখমের পুঁজ। আল্লাহ বলতেছেন, ফালাইসা লাহুল ইয়াউমা হা হুনা হামিম ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন। জাহান্নামীরা সেই দিন তাদেরকে উপকার করার জন্য কোনো বন্ধু তারা তালাশ করে সেই দিন পাবে না। এরপর বলতেছেন, ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন, খাবারের জন্য শুধুমাত্র জখমের পুঁজ দেওয়া হবে। এরপর আল্লাহ বলতেছেন, লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন, জাহান্নামী পাপী নাফরমান যারা তারাই এই পুঁজ ভক্ষণ করবে। জুড়ে বলি নাউজুবিল্লাহ। খাদ্য জাতীয় 4 নাম্বার হলো কোরআনের পরিভাষায় এটাকে তোআমুন জা গুসসা বলা হয়। তোআমুন জা গুসসা মানে খুবই যন্ত্রণাদায়ক বিষাক্ত কাঁটাযুক্ত ফল। জাহান্নামী যখন এই তোআমুন জা গুসসা নামক যন্ত্রণাদায়ক ফল যখন ভক্ষণ করবে, তার গলার মধ্যে আটকে যাবে, নিচেও যাবে না, বাহিরেও আসবে না। এবার জাহান্নামী পানি পানি বলে চিৎকার করতে থাকবে। বিষাক্ত কাঁটাযুক্ত ফল জাহান্নামীর গলায় লেগেছে, ভিতরেও যাবে না, বাহিরেও আসবে না। জাহান্নামী পানি পানি বলে চিৎকার করবে। 500 বছর পর আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, যাও এবার পানি জাতীয় শাস্তি তার সামনে হাজির করো। আওয়াজ দেয় সকলে বলি নাউজুবিল্লাহ। এই পিছনে কারা কথা বলে, কানে ধইরা জুড়ে একটা থাবা দেন, পিছনে কথা বলতেছে, ডিস্টার্ব হয়। মাহতারাম হাজিরিন, মনোযোগ দিয়ে শুনি। এবার আসবে পানির পালা। পানি জাতীয় 4 প্রকারের শাস্তি দেওয়া হবে। 1 নাম্বার হলো, কোরআনের পরিভাষায় এটাকে হামিম বলা হয়। হামিম মানে হলো খুবই গরম উত্তপ্ত ফুটন্ত পুজ। গরম ফুটন্ত পুজের অবস্থা কেমন হবে? নবীজি বলেন, শোনো, ইদা উদনিয়া মিনহু শাওয়া ওয়াজহু, জাহান্নামীকে যখন গরম ফুটন্ত পুজ দেয়া হবে পান করার জন্য, জাহান্নামে যখন ফুটন্ত পুজ পান করার জন্য ইদা উদনিয়া মিনহু, পাত্রের নিকটে যখন তার মুখ নিবে, গরমের কারণে শাওয়া ওয়াজহু, তার চেহারা তখন বুনা হয়ে যাবে। ইদা শারিবাহু, জাহান্নামে যখন পান করবে, কাত্তাআ আমআউহু, তার পেটের মধ্যে যা কিছু আছে, নাড়িভুঁড়ি সব কিছু মুহূর্তের মধ্যে গলে যাবে। হাত্তা ইয়াখরুজা মিন দুবুরিহি, তার পিছনের রাস্তা দিয়ে সব বের হয়ে যাবে। নাউজুবিল্লাহ। জাহান্নামী যখন পান করবে, তার ঠোঁটের অবস্থা কেমন হবে? নবীজি বলেন, শোনো, ফাতাকাল্লাসু শাফাতুহুল উলিয়া হাত্তা তাবলুগা ওয়াসাত রাসিহি। জাহান্নামী যখন পান করবে, এত গরম পুঁজ হবে, যার কারণে মুহূর্তের মধ্যে ঠোঁট জ্বলে যাবে। জ্বলতে জ্বলতে হাত্তা তাবলুগা ওয়াসাত রাসিহি, তার মাথার তালু পর্যন্ত সব কিছু জ্বলে যাবে। নিচের ঠোঁটের অবস্থা কেমন হবে? নবীজি বলতেছেন, শোনো, ওয়া তাস্তারখি শাফাতুহু সুফলা হাত্তা তাদরিবা সুররাতাহু, নিচের ঠোঁটও জ্বলে যাবে, জ্বলতে জ্বলতে তার নাভি পর্যন্ত সব কিছু জ্বলে যাবে। চিন্তা করেন, কেমন গরম ফুটন্ত পুঁজ। আর গুনাহ করবেন? যদি বলেন, "হুজুর, সমস্যা নাই, গরম চা খেয়ে অভ্যাস আছে, কোনো সমস্যা নাই", পারবেন? এমন গরম, আমরা যখন পানি পান করার জন্য জগ অথবা বোতলের কাছে যখন মুখ নেই, এত গরম হবে, নবীজি বলতেছেন, পাত্রের নিকটে মুখ নেওয়ার পর গরমের কারণে চেহারা তখন ভুনা হয়ে যাবে, পেটে যা আছে সব কিছু গলে যাবে, পিছনের রাস্তা দিয়ে বের হবে। উপরের ঠোঁটের অবস্থা কি হবে? উপরের ঠোঁট জ্বলতে জ্বলতে মাথার তালু পর্যন্ত সব জ্বলে যাবে, নিচের ঠোঁট জ্বলে জ্বলে একেবারে নাভি পর্যন্ত সব কিছু জ্বলে ছাই হয়ে যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ। পানি জাতীয় 2 নাম্বার হলো, কোরআনের পরিভাষায় এটাকে গাসসাক বলা হয়। গাসসাক মানে হলো ঠান্ডা পুঁজ, বরফের চেয়ে কঠিন ঠান্ডা। এরপর 3 নাম্বার হলো, কোরআনের পরিভাষায় এটাকে মাউন সদিদ বলা হয়। মাউন সদিদ মানে মানুষের শরীরে যখন গোটা হয়, পুঁজ বের হওয়ার আগে এক ধরনের নাপাক পানি বের হয়, এটাকে বলা হয় মাউন সদিদ। এটা হলো 3 নাম্বার। আর 4 নাম্বার হলো মাউন কাল মুহলি, তেলের গাছ সাদৃশ্য, রক্ত পুঁজ মিশ্রিত খুব দুর্গন্ধযুক্ত গাঢ় পানি জাহান্নামীকে দেওয়া হবে। জুড়ে বলি নাউজুবিল্লাহ। পানি জাতীয় চার প্রকার মনে থাকবে। পানি জাতীয় চার প্রকারের প্রথম হলো ফুটন্ত পুঁজ, 2 নাম্বার বরফের চেয়ে কঠিন ঠান্ডা পুঁজ, 3 নাম্বার হলো গোটা থেকে যেই পানি বের হয় এই পানি জাতীয় পুঁজ দেয়া হবে, 4 নাম্বার হলো মাউন কাল মুহলি, রক্ত পুঁজ মিশ্রিত খুব দুর্গন্ধযুক্ত গাঢ় পানি জাহান্নামীকে দেয়া হবে। আওয়াজ দেয়া সকলে বলি নাউজুবিল্লাহ।
মোহতারাম হাজরিন, জাহান্নামের মধ্যে পুরুষের সংখ্যা বেশি না মহিলার সংখ্যা বেশি? মহিলার সংখ্যা বেশি। হাদিস শরীফে রয়েছে, নবীজি বলেন, একবার ঈদের দিন মহিলাদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, ইয়া মাশারা নিসাই তাসাদ্দাকনা, ও আমার উম্মতের মহিলারা শোনো, আল্লাহর রাস্তায় বেশি বেশি করে তোমরা সদকা করো, কেননা আমি পুরুষের চেয়ে তোমাদের সংখ্যা আমি বেশি দেখেছি। সাহাবারা বলতেছেন, লিমাদা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, এর কারণটা কি? নবীজি বলেন, দুইটা কারণ। এক নাম্বার হলো তাকফুরনাল আশিরা, মহিলারা তাদের স্বামীর শুকরিয়া আদায় করে না, এটা হলো এক নাম্বার। তারা স্বামীর না শুকরি করে, স্বামীর প্রতি রাগান্বিত হয়, স্বামীর প্রতি সন্তুষ্ট থাকে না। আর দুই নম্বর কারণ হলো ওয়া তাকসুরনাল লানা, মানুষকে কথায় কথায় লানত দেয়, অভিশাপ দেয়। এই দুইটা কারণে পুরুষের চেয়ে তাদের সংখ্যা বেশি দেখেছি। অনেক মহিলা এমন আছে, চাচা অনেক কষ্ট করে ঈদের সময় 2000 টাকা দেয়, শাড়ি দেয়। চাচি বলতেছে, আরে তোমার ঘরে জীবনে তোমার ঘরে সুখ পাইলাম না, 30 বছর যাবৎ সংসার করি, 40 বছর যাবৎ সংসার করতেছি, সুখ কি জিনিস তোমার ঘরে <laughs> জীবনে সুখ পাইলাম না। এরকম নাশুকরি করে কিনা? যারা নাশুকরি করে তাদের স্থান হবে আল্লাহর তৈরি জাহান্নাম। জোরে বলি নাউজুবিল্লাহ। আর আরেকটা মহিলাদের বদ খাসলাত, বদ অভ্যাস হলো মানুষকে বেশি বেশি অভিশাপ দেয়। কিছু হলেই তোর উপর আল্লাহর গজব পড়ুক, তোর উপর আল্লাহর ঠাডা পড়ুক, এরকম বলে কি না? অবশ্যই বলে। এই জন্য তাদের অবস্থা হবে কোথায়? জাহান্নামে। এখন মা বোনরা বলতে পারে, আরে হুজুর কোত্থেকে আসছে, আয়া বলতেছে মহিলাদের সংখ্যা জাহান্নামে বেশি। চিন্তার কোনো কারণ নাই। একটা হাদিস বলবো, তাহলে আপনারা একটা সান্ত্বনা পাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বোনেরা চিন্তার কোনো কারণ নাই। চারটা আমল, চারটা গুণাগুণ কোনো মহিলা যদি অর্জন করতে পারে, আল্লাহর তৈরি জান্নাতে তারা চলে যাবে। নবীজি বলতেছেন, শোনো, আলমার আতুইদা সাল্লাত খামসাহা, কোনো মহিলা যদি নিয়মিত 5 ওয়াক্ত নামাজ পড়ে, এটা হলো এক নাম্বার। আর দুই নাম্বার হলো ওয়াসামাত শাহরাহা, রমজানের রোজা রাখা। তিন নাম্বার হলো ওয়া হাফিজাত ফারজাহা, নিজের সতীত্বের হেফাজত করা। চার নাম্বার ওয়া আতাআত জাওজাহা আও বালাহা, নিজের স্বামীর খেদমত করা, স্বামীর এতাআত করা, স্বামীর আনুগত্য করা। এই চারটা আমল কোনো মহিলা যদি অর্জন করতে পারে, নবীজি সুসংবাদ দেয়া বলতেছেন, শোনো, ফাতাদখুলু মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, জান্নাতের আটটা দরজা রয়েছে, ওই আটটা দরজার যে কোনো একটা দরজা দেয়া তারা জান্নাতে প্রবেশ করবে। জুড়ে বলি সুবহানাল্লাহ। চারটা আমল মনে থাকবে ইনশাআল্লাহ? আওয়াজ দেয়া সকলে বলুন। এক নাম্বার হলো 5 ওয়াক্ত নামাজ পড়া।
হুজুর বলতেছেন, মাশাআল্লাহ, সময় মতো। আমাদের মা বোনদের একটা অভ্যাস হলো, নামাজ পড়ে, অনেকে পড়ে ঠিক, কিন্তু সময় মতো পড়ে না। জোহরের নামাজ যায় আসরের রক্তে পড়ে। এবার বলতেছে, বাবা দেখ তো ক্যালেন্ডারটা দেখ, সময় আছে না নাই। আসরের নামাজ পড়ে সূর্য ডুবার সময়। কথা বলুন ঠিক কি না? নামাজ পড়ে ঠিক, কিন্তু অনেকে কি সময় মতো পড়ে না। আবার অনেকে শুধু ফাঁকিবাজি করে। অনেকে আছে রমজানের মুসল্লি, রমজানে একেবারে কুরআন শরীফ খতম দিয়া শেষ, সারা বছর কোনো খবর নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, নিয়মিত সময় মতো পড়তে হবে। অনেকে আছে, যাই হোক, সেদিকে গেলে লম্বা হয়ে যাবে। 2 নম্বর হলো কি রমজানে রোজা রাখা। 3 নম্বর নিজের সতীত্বের লজ্জাস্থানের হেফাজত করা, এটা হলো স্বামীর আমানত। 4 নম্বর স্বামীর খেদমত করা। এই চারটা মনে থাকবে তো ইনশাআল্লাহ? মাহতারাম হাজিরিন, একটা হাদিস বলবো। মেরাজের রজনীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম দেখার জন্য গিয়েছিলেন। জাহান্নামের কঠিন শাস্তি নবীজিকে দেখানো হলো। এই কিছু কারণে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছিল, এই কারণগুলো এখন বলা হবে। আমাদের মধ্যে যদি কারো মধ্যে এই সমস্যা থাকে, আমরা তাওবা করে ইনশাল্লাহ যাব, পারবো তো ইনশাআল্লাহ? নবীজি যখন জাহান্নাম পরিদর্শনের জন্য মেরাজের রজনীতে গিয়েছিলেন, এক পর্যায়ে লক্ষ্য করে দেখেন এমন কিছু মানুষ দেখা যায় যাদেরকে ফেরেশতারা বিশাল বড় পাথরের মাধ্যমে মাথার মধ্যে প্রচণ্ডভাবে আঘাত করতেছেন। আঘাতের ফলে পাথর গিয়ে দূরে পড়তেছে, মগজ মস্তক ছিটকে ছিটকে পড়তেছে। ফেরেশতারা পাথর আনতে যান, ওইদিকে আল্লাহ রব্বুল আলামিন তাদের মাথা আগের মতো জোড়া লাগাইয়া দিচ্ছিলেন। এমন কঠিন আযাব হচ্ছিল। নবীজি জিবরিলকে বলতেছেন, এরে জিবরিল, এই কঠিন আযাব কেন হচ্ছে? তারা দুনিয়ার মধ্যে কি এমন গুনাহ করেছে? এবার জিবরিল বলতেছেন, ওগো নবীজি, এরা দুনিয়ার মধ্যে নামাজ পড়তো না, নামাজ না পড়ার কারণে আজকে তাদের এমন কঠিন অবস্থা হয়ে গেছে। নাউজুবিল্লাহ। অনেকে আছে নামাজ পড়ে কিন্তু নামাজে মনোযোগ নাই। নামাজে মনোযোগ আসার জন্য কয়েকটা কৌশল বলতেছি। নামাজের যেই তাকবীর আমরা বলি, নামাজের যেই তসবিহাত আমরা পড়ি, যেই দোয়া দুরুদ আমরা পড়ি, কষ্ট করে হলেও এগুলোর অর্থ আপনারা শিখবেন। খুব কঠিন কিছু নয়। সময় থাকলে আমি বিস্তারিত বলতাম। আপনারা সময় করে আপনাদের ইমাম সাহেবের কাছে অথবা আশেপাশে অনেক মাদ্রাসা আছে, মাদ্রাসার যোগ্য অনেক ওলামায়ে কেরাম আছেন, তাদের কাছ থেকে আপনারা পার্সোনাল গিয়ে এগুলো শিখবেন। যদি অর্থ বুঝে বুঝে যদি নামাজ পড়তে পারেন, ইনশাআল্লাহ মনোযোগ নামাজে থাকবে, বাহিরে যাবে না।